আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে চলে আসলাম আমাদের তিনতলার ছাদে রুফটপে। আপনাদেরকে দেখাবো আমাদের ছাদের সবজি বাগান। যেহেতু সামনে রমজান আসছে, এই জন্য আমরা ছাদের উপরে প্রচুর পরিমাণে শসা গাছ রোপণ করেছি। আপনাদেরকে আমি এই সাইড দিয়ে দেখাই, অনেক বড় বিশাল একটা চার। এদিক দিয়ে তো আমাদের ওয়াল আছে, এদিক দিয়ে কিছু নাই। এই তারপরে আমরা কাঠ দিয়ে সুন্দর করে একটা স্ট্যান্ড তৈরি করেছি। এই যে দেখুন স্ট্যান্ডটা কীভাবে তৈরি করা হয়েছে। এই স্ট্যান্ডের উপর ভর করেই এই চারটা দেওয়া হয়েছে, সম্পূর্ণ বাঁশ দিয়ে, এবং উপরে উপরে নেট দেওয়া হয়েছে। এই যে দেখুন নেট দেওয়া হয়েছে কারণ যাতে গাছগুলো নেটের উপরে ভর দিতে পারে। এই যে দেখুন গাছগুলো অলরেডি বেড়ে উঠছে। এই যে দেখুন একটা হাউজে আমরা কয়টা গাছ রোপণ করেছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, 7 থেকে 8টা গাছ রোপণ করেছি একটা হাউজে। এখন কথা হচ্ছে আমরা ছাদের উপরে হাউসগুলো কিভাবে তৈরি করেছি। দেখুন ছাদ থেকে কমপক্ষে 1 ফিট উপরে আছে, যাতে আমাদের ছাদের কোনো ক্ষতি না হয়, এই জন্য আমরা এই কাজটি করেছি। আপনারাও অবশ্যই লক্ষ্য রাখবেন, যদি ছাদের উপরে হাউস তৈরি করেন তাহলে এইভাবেই তৈরি করার চেষ্টা করবেন। এই যে দেখুন আমাদের সামনে আরও একটি বড় হাউস রয়েছে। এই হাউসটি আমরা সেম ওয়েতে আমরা তৈরি করেছি। এই হাউসের জন্য দেখুন এখানে তিনটি হাউসের জন্য একসাথে বিশাল বড় একটি মাচা দেওয়া হয়েছে। এই সাইডের যে হাউসে আছে এই হাউসের থেকে আমরা দেখাই। এই যে দেখুন এখানে যে হাউসটি আমরা তৈরি করেছি, এই হাউসের সামনের অংশে টাইলস করা হবে, এই জন্য এখনও এগুলা প্লাস্টার করা হয় নাই, টাইলসের জন্য রাখা হয়েছে। এই যে দেখুন হাউসের সামনে খুব সুন্দর করে বসার জায়গা করা হয়েছে। এই হাউসটি সবচাইতে বড় একটি হাউস, এই জন্য এই হাউসের ভিতরে অনেক পরিমাণে শসা গাছ রোপণ করা হয়েছে। এই শসা গাছগুলো দেখুন খুব সুন্দর করে বেড়ে উঠছে। দেখুন হাউসটি ছাদ থেকে 1 ফিট উপরে আছে, সামনের অংশে বসার জায়গা করা হয়েছে এবং পিছনে হাউসটি তৈরি করা হয়েছে যাতে ছাদের কোনো ক্ষতি না হয়। এই যে দেখুন এখানে আরও একটি হাউস রয়েছে, এই হাউসটিতেও শসা গাছ রোপণ করেছি। এখানে একসাথে তিনটি হাউস রয়েছে। এই হাউসটির জন্য দেখুন বিশাল বড় ছাদের অর্ধেক জুড়ে আমরা চারাগুলা দিয়েছি। রমজান উপলক্ষে আমরা এই জন্য প্রত্যেকটা হাউজে শসা গাছ রোপণ করেছি, যেহেতু সামনে আমাদের শশার প্রয়োজন হবে। রমজান মাসে সকলেরই শসা লাগে এবং শশার অনেক দাম থাকে, এই জন্য আমরা হাউসগুলোতে শসা গাছ রোপণ করেছি। এখানে দেখুন একসাথে আরও দুইটি হাউস রয়েছে। এই হাউসগুলো দেখুন আমরা ছাদ থেকে আলাদা করে আমরা তৈরি করেছি। এই হাউসগুলোর ভিতরে দেখুন প্রচুর পরিমাণে শসা গাছ রয়েছে। এখানে একসাথে 1, 2, 3, 4, চার পাঁচটি শসা গাছ রয়েছে। এই শসা গাছগুলো অলরেডি বড় হয়ে যাচ্ছে। এই যে দেখুন শসা গাছগুলো খুব সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের শসা গাছগুলো বড় হয়ে যাচ্ছে। এই যে দেখুন শসা গাছগুলো। আপনারা দেখুন, এখানে যে চারটি দেওয়া হয়েছে, এটাও একটা কাঠের স্ট্যান্ড দিয়ে আমরা চারগুলো তৈরি করেছি। আমি যদি দূর থেকে একটু দেখাই, দেখুন খুব সুন্দর দেখা যাচ্ছে। একসাথে দুইটি হাউস দেখা যাচ্ছে, আর এদিক দিয়ে একসাথে তিনটি হাউস দেখা যাচ্ছে।